আমি পথ ভোলা এক পথিক এসেছি, সন্ধ্যাবেলার চামেলি গো, সকাল বেলার মল্লিকা, আমায় চেনো কি? আমি পথ ভোলা এক পথিক এসেছি।
রোহিত আঙ্কেল, ভেতরে চলো না।
এই না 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 না, এখন না, আমরা গেলে পরেই তোমার মা গান থামিয়ে দেবে। শোনো, কতদিন বাদে ডিঙ্কার তোমার মাকে গান গাইতে শুনছি। হ্যাঁ, এটা কি সুন্দর পরিবেশ তৈরি হয়েছে বলো তো। না না, গানটা শুনতে তো পরে যাবো।
চিনি তোমায়, চিনি নবীন পান্থ, বনে বনে ওড়ে তোমার রঙিন বসন প্রান্ত। ফাগুন প্রাতের উতলা গো, চৈত্র রাতের উদাসী, তোমার পথে আমরা ভেসেছি।
আমি পথ ভোলা এক পথিক এসেছি। ঘর ছাড়া এই পাগলটাকে এমন করে কে গো ডাকে? ঘর ছাড়া এই পাগলটাকে এমন করে কে গো ডাকে? করুণ গুঞ্জরি যখন বাজে বীণা, বনের পথে বেড়াই সঞ্চরি।
আমি তোমায় ডাক দিয়েছি ওগো উদাসী, আমি আমের মঞ্জরি। তোমায় চোখে দেখার আগে তোমার স্বপন চোখে লাগে, বেদন জাগে গো, না চিনিতেই ভালোবেসেছি।
আমি পথ ভোলা এক পথিক এসেছি।
জানো তো রোহিত আঙ্কেল, মা তো এর আগে অনেকবার এই গানটা গেয়েছে, কিন্তু কোনোদিন এই গানটা ঠিক করে শোনার চেষ্টা করিনি আমি। মা যখনই গান গাইতো মনে হতো মায়ের এটা করা উচিত নয়, মা অনধিকার চর্চা করছে, খুব রাগ হতো।
যত তুমি এসব কথা ভাববে না জানবো, তত তোমার মন খারাপ হবে। এখন যখন তোমার মায়ের গানটা শুনতে ভালো লাগছে, তখন আর পুরোনো দিনের কথা নাই বা ভাবলে।
সত্যি দেখো, মা সকালে ঘুম থেকে উঠে কি সুন্দর গান গাইছে, আর মায়ের সঙ্গে ডিঙ্কাও গান গাইছে। কি অপূর্ব লাগছে। মনে হচ্ছে যেন এই বাড়িতে কোনো রকম অসুখ, অশান্তি, দুঃখ কিচ্ছু নেই। সুস্থ একটা বাড়ি, স্বাভাবিক সুন্দর একটা বাড়ি। আর যদি কোনো দুঃখ থেকেও থাকে সেগুলো মা নিজের গান দিয়ে উড়িয়ে দিয়েছে, ভাসিয়ে দিয়েছে। এখন বুঝতে পারছি, বুঝতে পারছি যে গান গাইলেই মা সব থেকে বেশি খুশি থাকে, সব থেকে বেশি সুখে থাকে। অথচ এই সামান্য সামান্য ব্যাপারটা কোনোদিন কোনোদিন এত বছর ধরে আমি বুঝতে পারিনি, বোঝার চেষ্টাও করিনি।
এতগুলো বছর বোঝার চেষ্টা করনি বলে যে ভবিষ্যতে বুঝবে না তা তো নয়, এখন বোঝার চেষ্টা করবে, বুঝবেও। আর তাছাড়া জাম্বো, তুমি তো ভালোবেসে তোমার মাকে হারমোনিয়াম আর তানপুরা কিনে দিয়েছো। তুমি নিশ্চয়ই উপলব্ধি করতে পারছো যে তোমার মায়ের জীবনে এটা কত বড় প্রাপ্তি।
শুধু পাপা যদি বাড়িতে থাকতো।
মন কেমন করছে না দিঠি? বুঝতে পারছি, স্বাভাবিক। সব যখন আগের মতো সব ঠিক হয়ে গেছে তখন একজন কেন দূরে থাকবে? না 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 না, আমরা সবাই মিলে গিয়ে অনিন্দকে ধরবো। হুম,
পাপাকে তো অনেকবার বলেছিলাম রোহিত আঙ্কাল, কিন্তু পাপা এমন একটা ডিসিশন নিয়ে নিয়েছে আর সেটা এতটাই স্ট্রং, আমরা কেউ সেটাকে চেঞ্জ করতে পারবো বলে মনে হচ্ছে না।
একবার চেষ্টা করে হাল ছেড়ে দিলে হবে জাম্বো? তোমার বাবার ভেতর অনেক ভাঙচুর হয়েছে, অনেক কাটাছেঁড়া হয়েছে, অনেক অভিমান জমা হয়ে আছে।
পাপার ভেতরে অভিমান কিসের রোহিত আঙ্কেল? পাপাই তো মাকে ছেড়ে চলে গেছিল, মা তো যায়নি।
হ্যাঁ, এটা ঠিক, তোমার পাপা তোমার মায়ের ওপর এতদিন যাবতীয় অত্যাচার করে এসেছে, সেটা তোমার পাপা কিন্তু উপলব্ধি করেছেন, এবং সেটা থেকেই তার মনের মধ্যে চরম আত্মগ্লানি, চূড়ান্ত অপরাধ বোধ সৃষ্টি হয়েছে। আবার তোমার পাপা এটাও এক্সপেক্ট করছেন যে যেহেতু নিঃশর্তভাবে ক্ষমা চেয়েছেন বারংবার, তাই তোমার মা যেন সবকিছু ভুলে গিয়ে আবার আগের মতো তোমার পাপাকে গ্রহণ করে নিক। সেটা Sreemoyee করতে পারেনি, করা সম্ভব না, কঠিন। তাই তোমার পাপার মনে এত অভিমান জমে আছে।
বুঝলে তো, বড়দের না স্তরে স্তরে পরতে পরতে ভীষণ কমপ্লিকেশনস। বড় হওয়া বড় সমস্যার। তোমরা ছোটরা কি এতটা বুঝবে?
রোহিত আঙ্কেল,
হুম, বলো।
বলছি কোনোভাবেই কি আর তা সম্ভব নয়?
হ্যাঁ
আমার এক মন বলে মা একা থাকুক, বাবার সাথে কিচ্ছু ঠিক হওয়ার দরকার নেই। আবার আরেক মন বলে যা হওয়ার সেটা তো হয়েই গেছে, মা যদি আবার আগের মতো আগের সংসারটা ফিরে পায়, শুধু এইটুকুই পার্থক্য হবে যে মা আগের সংসারে কারোর থেকে সম্মান পায়নি, আর এই সংসারটায় মা সবার থেকে সম্মান পাবে, বাবার ভালোবাসাও পাবে। জানি না এটা সম্ভব কিনা, কিন্তু মনে মনে খুব ইচ্ছে করে।
জানি তো, ইচ্ছে হওয়াটাই স্বাভাবিক। আমি জানি না আমি কতটা কি করতে পারবো দিঠি, আমি তো সর্বশক্তিমান নই। তবে আমি তোমাদের দুজনকেই কথা দিলাম, চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব আমি। তারপর দেখি।
চেষ্টা করে কোনো লাভ নেই রোহিত আঙ্কেল। মা তো ঠাম্মি আর দাদুভাইকে জানিয়ে দিয়েছে যে মা আর কিছুতেই।
তবুও একবার তো চেষ্টা করে দেখি, বড় জোর কি হবে, কিছুই হবে না, কিন্তু চেষ্টা করে দেখতে দোষ কোথায়? হুম, দাঁড়াও, গানটা শুনতে দাও।
যখন ফুরিয়ে বেলা চুকিয়ে খেলা, তপ্ত ধুলার পথে যাব ঝরা ফুলের রথে, তখন সঙ্গ কে লবি?
লব আমি মাধবী।
যখন বিদায় বাঁশির সুরে সুরে শুকনো পাতা যাবে উড়ে, সঙ্গে কে রবি?
আমি রব উদাস হব ওগো উদাসী, আমি তরুণ করবী।
বসন্তের এই ললিত রাগে বিদায় ব্যথা লুকিয়ে জাগে, ফাগুন দিনে গো কাঁদন ভরা হাসি হেসেছি, আমি পথ ভোলা এক পথিক এসেছি। সন্ধ্যা বেলার চামেলি গো, সকাল বেলার মল্লিকা, আমায় চেনো কি? আমি পথ ভোলা এক পথিক এসেছি।
কেমন হয়েছে মা?
আমি কিরকম গাইলাম সেটা আগে বল।
আরে তুমি
দারুণ দারুণ, এক্সেলেন্ট,
এ কি
দারুণ, এক্সেলেন্ট।
রোহিত দা, আপনি কখন এলেন?